আছি এখন নলতা, নলতা শহরের একটু এখানে কি আহারে এই অবস্থায় শুয়ে আছে আর মশা সারা রাত তো ঘুম হবে বলে মনে হয় না। মশা তাড়াচ্ছে এক হাত দিয়ে, রাত্রে খাওয়া হয়েছে কিনা আল্লাহই ভালো জানে। আহ, মশার কয়েলটা কই ইসমাইল, রেডি? তো আমরা আহ, কোনো কোনো এক অভাগার মা হবে, আহ, হয়তো আমরা আহ, আমাদের পরিচিত না, তো আহ, আল্লাহই ভালো জানে যে কার মা। আহ, ভাই আপনি কিছু বলেন। একটা মুকুট মুকুট
আসলে সে অনেক কষ্টের ভেতরে আছে, তার অনেক মশা লাগতেছে। মানুষ মানুষের পাশে সবসময় থাকতে হবে। সে রাত্রে খেয়েছে নাকি তার কোনো ঠিক নেই।
ভাই কথা বলেন।
হ্যাঁ, তার রাত্রে খাওয়ার জন্য আমরা কিছু নিয়ে আইছি।
এই যে ওনাকে আহ, খাবারটা দিয়ে দিলাম। হুম, হয়তো বা এখন খাবে না, ক্ষুধার্ত নেই হয়তো। খেয়ে নেন, খাবেন?
খাবেন? খান, পরে খাবেন।
পরে পরে খাবেন। উনি বলছে যে পরে খাবে। আহ, কয়েলটা মনে হয় পরে না, মানে পরে বেরিয়ে যাবেন, মানে একবারে শূন্য শূন্য বরাবর না দিলে। হ্যাঁ,
মাথায় দিই।
এম, পা পা লাগবে না। হ্যাঁ ঠিক, ওই ঠিক আছে, ও যাবেন, ও টাইম মতো যাবেন। তো আসলে আহ, ক্ষুদ্র চেষ্টা, আহ, একটু চেষ্টা যে একটা মশার কয়েল যেন মশাটা না লাগে। তো আজকে রাত্রি হয়তো আমরা মশার কয়েলটা দিয়ে যাচ্ছি। আহ, তো আমাদের এই ভিডিওগুলো দেখে যদি আশপাশের মানুষ আহ, একটা করে মানে একটা মশার কয়েলের দাম কিন্তু আহামরি অনেকটা বেশি না, হয়তো পাঁচ টাকা একটা মশার কয়েলের দাম। তো এরকম ধরনের যদি আশপাশের মানুষ যারা আছে, আহ, এটা তো নলতা, তো নলতায় একজন করে একটা মশার কয়েল যদি এরকম আহ, রাস্তার অসহায় মানুষের যদি জ্বালায় দেওয়া হয়, তো অন্তত মশার কামড়টা থেকে অন্তত সে বাঁচতে পারে। আহ, খাবার তো আহ, আছে ওনার দিছি, হয়তো পরে খেয়ে নেবে। আহ, তো মেন জরুরি আপনার এই যে মশার কামড়, পোকামাকড় কাম পোকামাকড় কা- যে কামড়, এগুলোই। মশার ভাই আপনি কিছু বলেন, আপনার বাসা তো নলতাই।
আমরা সবাই আহ, এইগুলো আহ, রাস্তার পাশে দেখলে আমরা সবাই এগিয়ে আসবো, আমরা সবাই দেব। আহ, মানুষের পাশে সবসময় আমরা থাকবো, দেখবো। আর এরকম আর রাস্তার আশপাশে যদি আমরা কোনো মানুষ দেখে থাকি, তা প্রত্যেকের সাহায্য- সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দেবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন- ধন্যবাদ সকলকে।